হুম, একটু হাগি ছবি দেখছো
আচ্ছা যাও না। হ্যাঁ হ্যাঁ বোতল থাক। কই যায়? আর আর নামো না, নামো না। না, জুতা খুললে পা ধরে যাবো না, এই যে ধুলা মানে সাপ আছে। নামো না কিন্তু, এখানে ধুলা তো আছে না, কুমিরও থাকতে পারে নদী না। ওই দেখো কত তাড়াতাড়ি ওই পানা ফুলগুলা চলে যেতেছে, দেখছো পাতা কত ওই স্রোত। দেখো না মাও, ও তো কত তাড়াতাড়ি যাইতেছে, টাইনা নিয়ে যাইতেছে যে।
দেখছো কত স্রোত Leerrin, কত স্রোত দেখছো?
ওই দেখো
ওই যে স্রোতে টানে নিয়ে যেতেছে।
কত টাইনা নিয়ে যাইতেছে।
হুম,
দেখছো না? দেখছো না?
দেখো Leerrin চাঁদ, Leerrin ওই যে চাঁদ, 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 Leerrin চাঁদ। কোথায় যাবে এখন তুমি? জল টাচ করছিলে? তুমি কি জল টাচ করছিলে Leerrin? কি করবে এটা? জলে ফেঁকে দেবে। ওই দেখো নৌকা গেল, দেখছো? পাখিদেরকে তো আজকে অনেক ভালো লাগতেছে, এখানে অনেক পাখি।
নামো না, নামো না, নামো না কিন্তু, পা ভিজাও না কিন্তু, পরে কাদা কাদা হয়ে যাবে জুতা। এখান থেকে দেখো না কিসের জন্য পায়া নাম দেখো কেন? হ্যাঁ
বা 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 দেখো এখানে জল আসতেছে আর নামতেছে, দেখছো? দেখছো জল আসে আর নামে। তুমি যদি পা ভিজে নাই, ভিজে তো পাও।
জল, এটা জল,
দেখছো জল, নৌকা আছে এদিকে।
ড্রেস ভিজলো, ড্রেস ভিজলো,
ড্রেস ভিজে গেল Leerrin।
উঠায় নাও।
ওঠে না, ওইদিকে ঘুরো।
কি ফেঁকে দিছো তুমি বাবা? টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার বলো তো বাবা। ওই যে আবার ফেকো, আবার ফেকো। হ্যাঁ বাহ, সুন্দর হয়েছে। এখন আমরা আছি বেউথা, বেউথা ব্রিজ থেকে একটু ডান পাশে। এখানে হচ্ছে একটা জঙ্গলের মতো জায়গা, তো এখানে আছি। এখান থেকে নদীটা খুব ভালো উপভোগ্য হচ্ছে, তো এই কারণে আমরা এখানে আসলাম। আর
বমি করে দিচ্ছে, দাঁড়াও।
আর আমরা এনজয় করতেছি। বুঝবা, তোমার ড্রেস ভিজে গেল, এদিকটা ভিজে গেল। কি করছো? আসো আসো Leerrin, চলে আসো Leerrin, চলে আসো। এখানে প্রচুর পরিমাণে পাখির কিচির মিচির।
এই যে আমরা চলে গেলাম।
Leerrin আসো। এই যে Sourrin উপরে যাইতেছে একা একাই। যাও যাও যাও, উপরে যাও, উপরে যাও। ওই দেখো, বুম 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 বুম। এই Leerrin আসো আসো আসো, আমার হাত ধরো। হ্যাঁ আর খেলো না, আসো। এই পড়ে গেল তো। ব্লকে উঠবে তোমরা? এই দেখো এখানে পায়ের ছাপ পড়ে যায়, এখানে পাড়া দিও না কিন্তু, পায়ের ছাপ পড়ে যাবে। ওই দেখো পায়ের ছাপ পড়ে গেল। দেখছো, এই তোমার পায়ের ছাপ পড়ে গেছে। আসো পাড়া দাও, I go I go. Yes, দেখো Leerrin Sourrin কোথায় উঠছে, দেখো Sourrin কোথায় উঠছে। তুমি উঠতে পারবে? এদিক দিয়ে উঠো, যাও এদিক দিয়ে উঠো। এই Leerrin চলে আসো, Leerrin আর যেও না।
আর যাও না, যাও না,
পরে পড়ে গেল রে।
কিন্তু জলে না আনবো ব্যাগ।
Leerrin, তোমার ড্রেস ভিজে গেল তো, তোমার ড্রেস ভিজে গেল। চলো চলো যাই।
বাবা, আমি পাথর নেবো একটা।
পাথর এখান থেকে নাও, কিন্তু এখান থেকে নিও না, আমি তোমাকে ভালো পাথর নিয়ে দিব। চলো, আমাদের বাসার সামনে ভালো পাথর আছে, এখান থেকে নিতে হবে না, যাও উপরে যাও,
না, দেখতে পাচ্ছি
যাও যাও যাও। দেখো কত গাছ, আর গাছে পাখি দেখো Leerrin, সবগুলো গাছে কত পাখি।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে কি ওখানে
বাবা, আমার হাতে আবার ময়লা লাগতেছে।
Leerrin,
আমার হাতে আবার ময়লা লাগতেছে।
তোমার কি হয়েছে? ওই যে ওর জুতা খুলে গেছে নাকি খুলে ফেলতে চায়। Leerrin, হাতে কিছুই হয়নি, আসো আমরা হাত হাত ধুয়ে ফেলে আসো। ওখানে যেতে হবে না, ওখানে যেতে হবে না,
ময়লা
ময়লা না,
না, ময়লা, আমি সত্যি সত্যি বলো।
না ময়লা না। ভাল লাগে না বলছো কেন?
তুই যা তো।
হাত ধুয়ে নিয়ে এসো, যাও হাত ধুয়ে নিয়ে এসো।
আচ্ছা
একবার হাত ধুয়ে আসার পর কিন্তু তারপর আর কিন্তু যাবা না।
হুম, চালু আছে কিন্তু, কিছু করো না তুমি।
হুম।
করে ধরো হাত। এই দেখছো, আমরা আমরা ডুমডুমের কাছে চলে আসছি। এই জায়গাটা কেমন ভালো লাগে। এখন ওই দিক থেকে এইদিকে আসো Leerrin, আমার দিকে আসো, এখন আমার দিকে আসো।
এসে গেছো? Thank you মামনি। এখন মার কাছে যাও। এই মা কোন দিকে বলো তো? সরি Leerrin কোথায় গেছো? তুমি কি ছিটু ছিটু ছাপা ছাপা বলছো? কি বলছো? এই যে, এই ওখানে গেছো কেন? ওখানে তো পড়ে যাবে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমার কোলে চড়ো। আমরা এখন দুইজনে যাইতেছি, তাই না Leerrin? কোথায় যাইতেছি আমরা এখন? আমরা এখন এখান থেকে বের হচ্ছি। এই যে, হ্যাঁ দেখো সামনের দিকে কতগুলো ই আমাদের সামনে, দেখছো? Leerrin তাকাও, ওই দেখো Sourrin কোথায়? Sourrin, Sourrin কোথায়? ওখানে? ও তাই, আচ্ছা আমরা তো চলে এসেছি তাহলে।
এখন আমরা গ্রিন
তুমি গ্রিন চিপস কিনবে? আচ্ছা তোমাকে চিপস কিনে দিই। গ্রিন চিপস কিনবে?
খাবো,
হ্যাঁ গ্রিন চিপস ছিঁড়ে খাবে?
খাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। লিরিনকে আমরা গ্রিন চিপস কিনে দিতে চাইছি, কিন্তু গ্রিন চিপসটা আসলে আমরা পাই নাই। কারণ হচ্ছে এই দোকানে গ্রিন চিপসটা নাই, তাই আমরা কিনে দিতে পারি না। আমরা এখন অন্য জায়গায় যে গ্রিন চিপস কিনবো, আর তারপর আমরা এখান থেকে চলে যাব। তো সন্ধ্যা হয়ে গেছে, আজকের মতো এখানেই Leerrin ও সৌরিনের ভ্রমণ কাহিনী পার্ট থ্রি শেষ হলো। টাটা দিয়ে দাও Leerrin একটা। Bye bye. আমাকে একটা চুমু দাও। হ্যাঁ thank you.